আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত প্রিয়দিনী ভাই বন্ধু সকল, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি sehel kaf। Sehel kaf আমাদের জন্য কি উপকারী হতে পারে আজকে আমি আপনাদের মাঝে সুন্দরভাবে পড়ে শোনাবো, আপনারা দেখে নেবেন ও আপনারা সুন্দরভাবে কাজে খাটাতে পারবেন। যদি কারো বাড়িতে দুষ্ট জিন আসর থাকে, যদি কারো বাড়িতে জিনে দৃষ্টি থাকে, কারো রোগ কোনো রোগীর উপর যদি জিনের আসর থাকে, জিনের দৃষ্টি থাকে, এই sehel kaf দ্বারা আপনারা সমাধান করতে পারবেন। sehel kaf sehel কাফের আমল। যদি কোনো লোক এক বৈঠকে চল্লিশ বার উপরোক্ত sehel kaf পাঠ করিয়া পরবর্তীতে দৈনিক একবার করিয়া উহা পাঠ করে, তবে সে লোক ইহা সর্বপ্রকার তদবির ব্যবহার করিতে পারিবে। যদি কোনো লোক এই sehel kaf এক বৈঠকে চল্লিশ বার পাঠ করে, তারপর প্রতিদিন একবার করে পড়ে, বিশেষ করে জিন গ্রহ জিনগ্রস্ত রোগী শরীরে ইহা পাঠ করিয়া ফুঁক দিলে রোগ ভাল হইবে। যাদের জিন ধরছে এই sehel kaf এই নিয়মিত পাঠ করিয়া যদি আপনারা যাদের জিন ধরছে তাদের উপর ফুঁক দিন, জিন সরিয়া যাইবে। সরিষার তেলে ফুঁক দিয়া রোগীর চোখে নাকে কানে নাকে দিলে জিন ছাড়িয়া যাইবে এবং চল্লিশ দিন পর্যন্ত মালিশ করিবে। মানে সরিষার তেলের মধ্যে ফুঁক দিয়া তেলটা রাখে রেখে দিবেন, তারপর ওই তেলটি চল্লিশ পর্যন্ত চল্লিশ দিন পর্যন্ত রোগীকে শরীরে রোগীর শরীরের মধ্যে ব্যবহার ও মালিশ করতে দিবেন ইনশাল্লাহ জিনগ্রস্ত রোগী আরোগ্য হয়ে যাবে ইনশাল্লাহ। sehel kaf sehel কাফের আরো বিশেষ বর্ণনা ইহাতে আছে, আমি আপনাদের মাঝে পড়তেছি, শুনেন। তিনবার sehel kaf পাঠ করিয়া আজান দিবে। তিনবার sehel kaf পাঠ করিয়া বাড়ি বন্ধ যদি আপনি করতে চান তাহলে তিনবার sehel kaf পাঠ করবেন, পাঠ করিয়া আজান দিবে, পেরেক গাড়িবে। তিনবার সেহেল পাঠ করিয়া পেরেকের উপর, তিনটি পেরেকের উপর তিনবার sehel kaf পাঠ করিয়া ফুঁক দিয়া আজান দিবেন। আজান দিয়া পেরেক গারবাইন, বাড়ির তিন দিকে গারবাইন, একদিক খোলা রাখবেন, একদিক খোলা আপনারা রাখবেন। বাদে ওই প্রকারের অন্য তৃতীয় ও চতুর্থ কোনায় পেরেক গাড়িয়া বাড়ি বন্ধ করার কাজ শেষ করিবে। আল্লাহর রহমতে ওই বাড়িতে জিন ভূতের আসর হইবে না। sehel kaf এই মানে এখানে কোয়া হয়েছে তিনবার আজান দিবেন, তিনবার sehel kaf পড়বেন, পড়িয়া আজান দিবেন, আজান দিয়া তিনটি কোনার মধ্যে sehel kaf পরে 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 আপনি পেরেক গাড়বেন। পেরেক মানে গজল, তার কাটা বলি যে তার কাটা গাড়বেন, গাড়ার পর লাস্টে আরও একবার sehel kaf করে চার নম্বর কোনাত গেড়ে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে sehel kaf। Sehel কাফি কাফাকা রাব্বুকা কাম ইয়াকফিকা ওকিফাতান কিফকা ফুহা কাকা মিনিন কাকা মিনিন কানামিন উলুকিন তাকিরু কাররা কাকাররিল কারিফি কাবাদিন তাহাক্কি মুশাক শাকাতান কালকিলকি লাকা লাকাকা লাকাকা মাবি কাফাকাল কাফা কুরবাতা ইয়া কাউকাবান কানা হাক্কিন কাউকাবাল ফালাক কানা ইয়াহকি কানা ইয়াহকি কাউ কাবাল ফালাক। এটা হচ্ছে sehel kaf, মানে চল্লিশ কাপ, তার নামে sehel kaf বলা হয়। আপনারা যাদের বাড়ির মাঝে এরকম জিনের কুদৃষ্টি থাকে, কারো উপর জিনের নজর থাকে, তো এই sehel kaf আপনারা সুন্দরভাবে আমি যেই নিয়ম দিছি এই নিয়মে পরে আপনারা কাজ করতে পারেন ইনশাল্লাহ। আপনাদের বাড়ির মাঝে কোনো জিন ভূতের আসর থাকবে না। জিন ভূত বাড়িতে থাকলে সব দূর হয়ে যাবে, আপনার বাড়ি অনিষ্ঠিত করতে পারবে না। যেভাবে বলা হয়েছে, আপনি প্রথমত তিনবার সেহেল পাঠ করে পাঠ করবেন, পাঠ করিয়ে আজান দিবেন। আজান দিয়ে চার বাড়ির তিন কোনার মধ্যে তিনটি পেরেক গাড়বেন। লাস্টে আরও একটি পেরেকের উপর তিনবার পরে লাস্ট চতুর্থ কোনার মাঝে গেড়ে দিবেন, বা বাড়ি বন্ধ হয়ে যাবে। মানুষে বহুতে বলে বাড়ি বন্ধ করলে নাকি জিন আল্লাহর ফিরিস্তাও আসে না। না, আল্লাহর কালামের দ্বারা আপনি বাড়ি বন্ধ করবেন, আপনার খবির জিন, দুষ্ট জিন আপনার বাড়িতে আসর করতে পারবে না, অসুবিধা নাই। তারপরে একাধারে এক বৈঠকে আপনি চল্লিশ বার পাঠ করবেন sehel kaf। চল্লিশ বার পাঠ করে আপনি প্রতিদিন একবার একবার পাঠ করে যাবেন। আর আপনি যদি চান কোনো রোগীকে জিনে ধরছে, ভূতে ধরছে, আপনি এই sehel কাপটি পরে তার শরীরে ফুঁক দেন, জিন সরে যাবে ইনশাল্লাহ। শরীর সরিষার তেলের মধ্যে আপনি পরে দিবেন, তার শরীরের মধ্যে একচল্লিশ দিন মালিশ করতে দিবেন, জিন থাকবে না ইনশাল্লাহ। আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আল্লাহর কালাম কোরআনি আমল করতে পারেন, কোনো অসুবিধা নাই, কোনো ক্ষতি নাই। আপনারা নিজেদের উপকারের জন্য আপনারা নিজেরা প্রয়োগ করতে পারেন। ভিডিওটি বেশি বেশি করে অপর ভাইদেরকে শেয়ার করে দিন, তাদেরকে জানার ও শেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে যদি নতুন থাকুন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফিজ।